দর্শক, অনেকেই কিন্তু এই রোপা আমনে বা বোনা আমনে খেসারি বুনে ক্ষতিগ্রস্ত হয়। আপনারা এই যে দেখছেন, বোনা আমনের জমিতে আমরা বিনা চাষে খেসারি বপন করছি। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই বিনা চাষে খেসারি কখন বুনতে হয়, কিভাবে বুনতে হয়, সুবিধা কি অসুবিধা কি। আপনারা এই যে দেখছেন, আমরা এই বোনা আমনে বিনা চাষে আমরা রিলে ক্রপ হিসাবে এই যে খেসারি আজকে বপন করতেছি। এই জমি থেকে উনি কিন্তু খেসারি ফলন নিয়ে আবার বড় করতে পারবো সঠিক সময়ে। তাহলে এখানে একদিকে ওনার চাষের খরচ বেঁচে গেল, অন্যদিকে ওনার এখানে সময় বেঁচে গেছে কমপক্ষে 1 থেকে 1.5 মাস। আপনারা এই যে দেখছেন, ধান এখন প্রায় হাতদার পেয়ে চলে গিয়েছে, অর্থাৎ এই ধানগুলো আগামী 15 থেকে 20 দিনের মধ্যে কাটা পড়বে। আমরা এই অবস্থায় জমিতে যদি আপনার কাদা থাকে, তাহলে আপনি এই অবস্থায় খেসারির বীজকে এক রাত ভিজিয়ে তারপরে খেসারি বীজের সাথে ছাই মিশিয়ে আপনারা বপন করে দিবেন। কিন্তু আপনার আমনের জমি যদি শুকনা থাকে, তাহলে কিন্তু আপনারা এইভাবে খেসারি বুনতে যাবেন না। সেই ক্ষেত্রে আপনারা 2 থেকে 3 দিন আগে এই আমনের জমিতে পানি দিয়ে নেবেন। পানি দিয়ে নিলে জমিটা যখন নরম হবে, অর্থাৎ আপনি জমিতে নামলে আপনি যখন পা ফেলবেন পা ডেবে যাবে, কিন্তু পায়ে কাদা লাগবে না। যখন এই জো অবস্থায় আসবে তখন আপনারা খেসারি বপন করবেন। দর্শক, অনেকেই কিন্তু এই রোপা আমনে বা বোনা আমনে খেসারি বুনে ক্ষতিগ্রস্ত হয়। এর একটা কারণ হচ্ছে আপনার জমিতে রস না থাকলে আপনার এই জমিতে খেসারি বুনলে তো খেসারি গজাবে না। যেমন দর্শক, আপনি যদি এদিকে তাকান, এই যে দেখছেন আমরা খেসারি বীজ বপন করেছি, এই যে দেখছেন বীজগুলো, এই যে খেসারি বীজ, এই যে এগুলো সব খেসারি বীজ। আপনারা দেখেন এখানে যে মাটিতে যে অবস্থা রয়েছে, এই যে চাপ দিলে আঙ্গুল ডেবে যাচ্ছে, অর্থাৎ এখানে যে পরিমাণ রস আছে কোন রকমে ঠিক আছে, কিন্তু এর থেকে যদি আরেকটু ভিজা হয় তাহলে ভালো হয়। অর্থাৎ আপনি পা ফেললে পা ডেবে যাবে, কিন্তু পায়ে কাদা লাগবে না। এই অবস্থায় আপনারা এই খেসারি বীজ বিঘা প্রতি 7 থেকে 8 কেজি বপন করে দিবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই খেসারি চাষাবাদের উপযুক্ত সময়। দর্শক, রিলে ফসলের ক্ষেত্রে আমন ধান পরিপক্কতাকাল এবং জমিতে রসের উপস্থিতির উপর নির্ভর করে আপনি কখন খেসারি বুনবেন। তবে আমন ধান কাটার 10 থেকে 15 দিন পূর্বে বীজ বপন করলে ভালো ফলন পাওয়া যায়। কার্তিক থেকে মধ্য অগ্রহায়ণ, অর্থাৎ মধ্য অক্টোবর থেকে মধ্য নভেম্বর পর্যন্ত আপনারা এই খেসারির বীজ বপন করতে পারেন। 10 থেকে 15 দিন পর যখন আপনার ধানটি কাটা হয়ে যাবে, তখন আপনারা আবার আরেকটি কাজ করতে হবে। তখন আপনারা এই ধান গাছের গোড়া 1 ফুট জমিতে রেখে তারপর আপনারা ধান কাটবেন। আপনি খেসারি বপন করেছেন, কিন্তু দেখা গেল যে আপনার ধান গাছের গোড়া থেকে কেটে নিচ্ছেন, তখন কিন্তু অনেক খেসারি গাছ ক্ষতিগ্রস্ত হবে। এই কারণে আপনারা 1 ফুট ধানের গোড়া রেখে আপনারা খেসারি গাছকে কেটে দিবেন। এই সময় যদি আপনারা বিঘাপতি ইউরিয়া 6 কেজি, টিএসপি 10 থেকে 12 কেজি, এমওপি 4 থেকে 6 কেজি, জিপসাম 6 থেকে 7.5 কেজি, সলুবর বোরন বা বিঙ্গোবরন বিঘাপতি 1 থেকে 1.5 কেজি এবং গ্রোজিন দস্তা বিঘাপতি 1 কেজি আপরি প্রয়োগ করে দেন, তখন আপনার এই খেসারি গাছগুলো পুষ্টি উপাদান পাবে। কিন্তু আপনি যখন এই সারটা না দিলেও কিন্তু খেসারি হয়ে যাবে, কিন্তু আপনি যদি সার উপরে প্রয়োগ করে দেন তাহলে কিন্তু আপনাদের খেসারি গাছগুলো পুষ্ট হবে, খেসারির পড সংখ্যা বাড়বে, দানাগুলো পুষ্ট হবে এবং আপনার ফলন বাড়বে। দর্শক, এই প্রযুক্তিতে যদি আপনারা খেসারি চাষাবাদ করেন তাহলে বিনা চাষে অল্প সময়ে আপনারা খেসারি চাষাবাদ করতে পারেন। এতে একদিকে যেমন সময় বাঁচবে, অন্যদিকে খরচও বেঁচে যাবে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে ইনশাআল্লাহ লাভবান হবেন। এই আইডিগুলো ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের পর্ব। আল্লাহ হাফেজ।